প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে দেখছি কুনাল ঘোষ একটা পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে। এটা উনি লিখেছেন, শিক্ষা সংক্রান্ত চাকরি মামলা দেখিয়ে কিছু ব্যক্তি বিপুল টাকা তুলছেন বলে অভিযোগ, একটি গ্রুপের পোস্টে তার ইঙ্গিত স্পষ্ট। এসব কথা আগেও কানে এসেছে। বহু সংখ্যক কর্মপ্রার্থীর কাছ থেকে মামলার নামে বিপুল টাকা তোলার কথাগুলি সত্য কিনা জানতে তদন্ত হোক, অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা করা হোক বলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা স্ক্রিনশট দেওয়া হয়েছে। সেখানে কী সব কথা হচ্ছে তার একটা স্ক্রিনশট দেখুন দর্শক। আমি তো এই যে কৌশিক বলে একটা নাম দেখতে পাচ্ছি এবং পাশে ফোন নাম্বার। আমি আমার খুব অদ্ভুত লেগেছে, কুনাল ঘোষ স্ক্রিনশট পোস্ট করছেন, সেখানে ফোন নাম্বার পুরোটা দিয়ে দিয়েছেন। এটা দেওয়ার কথা নয়, আমি দিইনি। আমি এখানে দেখালেও আমি দেখুন নাম্বারের শেষ অংশটা একটু অন্য কালি দিয়ে ঢেকে দিয়েছি, কারণ পার্সোনাল নাম্বার, যাই হোক যার নামে যতই অভিযোগ থাক না কেন পার্সোনাল নাম্বার এইভাবে পাবলিক করা যায় না। কেন যে কুনাল ঘোষ এটা করলেন, এত আইনের কথা উনি বলে থাকেন, নিজে নিজে যে কেন এটা করলেন যায় না, সেটা ওনার বিষয়। তো এখানে যেটা বলা হচ্ছে দেখুন, ওই টাকা পয়সা দেওয়া টেওয়া নিয়ে কথা হচ্ছে। এখানে ফিরদোসের কথা, ফিরদোস বলে দেখুন লেখা রয়েছে, ফিরদোসের কাছে গিয়েছিলাম, বলছে পঁচিশকে দাও হয়ে যাবে, মানে পঁচিশ হাজার আর কি, দাও হয়ে যাবে। আমি আর কথা না বলে বেরিয়ে এলাম। তার আগে আরও সব কি কুড়ি হাজার টাকা নিয়েছে, এইসব কথাটা। মানে এখানে ফিরদোস বলে যে নামটা রয়েছে সেখানটায় দেখছি যে কুনাল ঘোষ একেবারে একটা গোল করে একটা রিং করে দিয়েছেন, যে পোস্টটা ওখানে উনি এ করেছেন, আর তার উপরে ওইসব কথা লিখেছেন, লিখে বলেছেন অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা করা দরকার। এখন প্রশ্ন হচ্ছে, মানে প্রথম প্রশ্ন হচ্ছে যে এই ফিরদোস কে? ফিরদোস মানে কি, কোন আইনজীবীর কথা বলা হচ্ছে? যদিও পুরো নামটা উনি নেননি, অনেক এই নামে অনেকে থাকতে পারেন। এখন তাহলে এই ফিরদোস কে ফিরদোস, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয়ত, এই আইনজীবীদের বিষয়ে এত কথা কেন বলছেন কুনাল ঘোষ? মানে এখন কি ওই বিচার ব্যবস্থা, বেঞ্চে যারা রয়েছেন বিচারপতি, তাদেরকে নানানভাবে হুমকি, থ্রেট বা কটাক্ষ করে হচ্ছে না, সেজন্য কি এবার চলো আইনজীবীদেরকে ধরো, যারা মামলাতে এজলাসে দাঁড়াচ্ছেন, ধরে জব্দ করার চেষ্টা করো, বিচারপতিদেরকে দিয়ে হচ্ছে না, তারা রায় দিয়ে দিচ্ছেন, অর্ডার দিয়ে দিচ্ছেন, চলো যাতে ওই জায়গায় না পৌঁছায় বিষয়টা, সেই রাস্তাটাকে বন্ধ করার জন্য কি এবার আইনজীবীদেরকেই মানে এইভাবে একটা মানে ওই ধর ধরবো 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 বা কেস দিয়ে ধরার চেষ্টা করে মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে, মানে আইনি লড়াই করতে যাতে তারা না পারে সেই চেষ্টা হচ্ছে।
জানি না কি হচ্ছে, কুণাল ঘোষ তো এইসব পোস্ট করেছেন এবং এটাও দেখছিলাম শুধু এই পোস্ট নয়, উনি একটা আজকে প্রেস মিট টাইপেরও করেছেন, আমি একটা কথাও শুনছিলাম, এই কথাগুলি আর কি ওখানে উনি বলেছেন যে আমরা মানে মুখ্যমন্ত্রী চাকরি দিতে চান, এত চাকরি রয়েছে, কিন্তু চাকরি দিতে গেলেই একটা অংশ মামলা করে দিচ্ছে, জট পাকিয়ে পাকিয়ে দিচ্ছে, আইনজীবীরা একটা অংশ এই সুযোগে টাকা তুলছেন বলে এই যে মামলা, এই অভিযুক্ত মানে এই তদন্ত করা দরকার এইসব বলে সেখানেও অনেক কথা বলেছেন। আমি জানি না যে উনি কোন ফিরদৌসের কথা বলছেন, তবে আমি এখন একজন ফিরদৌস আইনজীবী ফিরদৌস শামীম, তাকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনলাইনে রয়েছেন ফিরদৌস শামীম, অ্যাডভোকেট কলকাতা হাইকোর্ট, যিনি নিজেও এই চাকরি সংক্রান্ত মামলাতে লড়ছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। ফিরদৌস শামীম, আপনাকে স্বাগত জানাই Arambagh TV তে। কিন্তু আজকে আপনাকে আনার অন্য উদ্দেশ্য যে আমি কুণাল ঘোষকে দেখছি উনি পোস্ট করেছেন এবং ভিডিও বক্তব্য দেখছি দিয়েছেন, এ কোন ফিরদৌসের কথা বলার চেষ্টা হয়েছে, মানে আপনাকে ইঙ্গিত করে না কি বলুন তো?
নমস্কার। দেখুন, প্রথমেই বলি যে ফিরদৌস এখানে কোনো টাইটেল নেই, মানে টাইটেল মানে টাইটেল হয় না, আমার নামের দুটোই নেমিং পার্ট, মানে ফিরদৌস শামীম দুটোই নেমিং পার্ট। যাই হোক, তো কোন ফিরদৌস আমি জানি না। এবং দ্বিতীয় হচ্ছে আমি আমাকে বেশ কিছু সাংবাদিক বন্ধু এবং আপনিও পাঠিয়েছেন আমায়, তাতে আমি দেখলাম এখানে একটা নাম এবং একটা ফোন নাম্বার, এবং সে বলেছে যে ফিরদৌসের কাছে গেছিলাম, বলেছে টোয়েন্টি ফাইভ কে দাও হয়ে যাবে। আমি আর কথা না বাড়িয়ে বেরিয়ে এলাম। আমি প্রথম প্রশ্ন হচ্ছে কি হয়ে যাবে? মামলা হয়ে যাবে, অন্য কিছু হয়ে যাবে, কি হয়ে যাবে? দ্বিতীয় হচ্ছে যা বুঝলাম তাতে তাতে সে মামলা দিয়ে যায়নি। আমি বলি আমার চেম্বারের নিয়ম হচ্ছে, আমার চেম্বারে দুটো রেজিস্টার মেনটেন হয়, মানে দুটো খাতা মেনটেন হয়। এক, যারা চেম্বারে আসেন, আমার যারা ক্লার্ক তারা কে এসছেন তার নাম, ফোন নাম্বার, এই দুটো লিখে রাখে বাইরে, আমার চেম্বারের বাইরে। দ্বিতীয় হচ্ছে যারা আমাকে মামলা দিয়ে যায় তার জন্য একটা নির্দিষ্ট রেজিস্টার আছে। এই দেখুন এই রেজিস্টার, এবং টাইম টু টাইম সেই রেজিস্টার দেখতে পাচ্ছেন, এটা আজকে তৈরি না, একাধিক রেজিস্টার আছে। যখন একটা রেজিস্টার শেষ হয়ে যায় একটা খাতা, তখন আর একটা খাতায় আবার দাম তোলা। এবং আমার চেম্বারে যারা আছেন আসেন তারা প্রত্যেকেই জানেন যে ইচ এন্ড এভরি ওয়ানের তথ্য, এবং শুধু এই দেখানোর জন্য দেখানো নয়, আপনি চাইলে যে কেউ, ওই কুণাল ঘোষকেও বলছি আপনি আসলে দেখতে পারেন, সেখানে নাম, ফোন নাম্বার, কি মামলা দিয়ে গেছে, কত কি টাকা দিয়ে গেছে, সব উল্লেখ থাকে। অতএব কুণাল ঘোষের চিন্তা করার কোনো কারণ নেই। দ্বিতীয় হচ্ছে যে এবং, এবং একাধিক রেজিস্টার, জাস্ট আমি দুটো দেখালাম, এখন আমার ক্লার্ককে বলেছি, আমি এখন বর্তমানে চেম্বারেই বসে আছি, আমার ক্লার্ককে বলেছি, আমার সমস্ত কিছু উপরে রাখা আছে, যে কেউ কুণাল ঘোষকে আমি বলছি আমার চেম্বারের অ্যাড্রেস হলো, যদি উনি আমাকে মিন করতে চান, দশ নম্বর কিরণ শঙ্কর রায় রোড, কলকাতা হাইকোর্টের পিছন দিকে, সিটি সিভিল কোর্টের জাস্ট অপোজিট বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে আপনি চলে আসুন, আপনাকে সুস্বাগতম, শুধু আপনাকে নয়। কিন্তু এই ফিরদৌস হয় বলেছেন তদন্ত চাই, আমি বলি কোন তদন্তকারী সংস্থা তদন্ত করবে? সিবিআই, ইডি, কেজিবি আর যা যা তদন্ত সংস্কারী সংস্থা আছে গোটা বিশ্ব জন্য করতে পারেন, আমি প্রস্তুত। শুধু তাই না, আমার এই দেখেন এই হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন। আমার নির্দিষ্ট চার্টার্ড একটা সিএ ফার্ম, তার প্রতি বছর তারা আমার অ্যাকাউন্টস অডিট করে আমার যা যা ব্যাংক অ্যাকাউন্ট আছে, যা আয় আছে, তারা সমস্ত কিছু অডিট করে ব্যালেন্স শিট সহ এই হচ্ছে আমার income tax return. Each and every year আমি ইনকাম ট্যাক্স রিটার্ন করি, কোনো অসুবিধা নেই। আপনি বলুন কবে তদন্ত করতে চান, আমি চলে যাব। কোন সংস্থা দিয়ে তদন্ত করবেন, আমি ফিরদৌস শামীম চলে যাব। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? বলুন কোন তদন্তকারী সংস্থা দিয়ে তদন্ত করবেন। এবার আসছে এক একজন আইনজীবী, তার ফিজ নিয়ে। আমি আপনাকে একটা বিজনেস টুডের একটা নিউজ আইটেম বলি। সেখানে একটা নিউজ করা হয়েছে, এক্স অ্যাটর্নি জেনারেল যে সাচ অ্যান্ড সাচ নাম, আমি নামটি বলছি না, সেই আইনজীবী wife buys bungalow worth rupees one sixty crore in Delhi, অর্থাৎ একশো ষাট কোটি টাকা দিয়ে দিল্লিতে বাংলো কিনেছে একজন আইনজীবীর স্ত্রী। তৃণমূল কংগ্রেসেও একজন আইনজীবী রয়েছেন, তিনি বর্তমানে সাংসদ, এই লোকসভা নির্বাচনে তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন। তিনিও তার আয়কর রিটার্ন সহ এফিডেভিট জমা করেছেন। এই তার এফিডেভিট। আমি তার এফিডেভিটের আমি তিন নাম্বার পেজে চলে যাই, ইলেকশন কমিশনের আমি ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করেছি। দু হাজার বাইশ তেইশ সালে তার আয় হচ্ছে চার কোটি বত্রিশ লক্ষ তেষট্টি হাজার দুশো ছেষট্টি টাকা এক আর্থিক বছরে। আরেকজন আইন আরেকজন সাংসদ, দীর্ঘদিনের সাংসদ, নামই বলে দিচ্ছি, সৌগত রায়। আর আমি যা যা দেখালাম তিনি হচ্ছেন কল্যাণ কোন বন্দ্যোপাধ্যায়, অত্যন্ত সিনিয়র অ্যাডভোকেট, অত্যন্ত ভালো আইনজীবী। অর্থাৎ তিনি বছরে চার কোটি টাকা আয় করেন। আচ্ছা, চার কোটি বত্রিশ লক্ষ টাকা। আর একজন অনেক দিনের সাংসদ সৌগত রায়, তিনি তিনিও আয় তিনিও তার এফিডেভিটে তার আয় কত সেটা উল্লেখ করেছেন। দু হাজার বাইশ তেইশ সালে চৌত্রিশ লক্ষ ষোলো হাজার আটশো তিয়াত্তর। অর্থাৎ সৌগত রায় যিনি অধ্যাপক ছিলেন, যিনি এতদিনের সাংসদ, তার দশ গুণের থেকে বেশি টাকা আয় করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমি আর একজন আইনজীবীর স্ত্রী একশো ষাট কোটি টাকা দিয়ে দিল্লিতে বাংলো কিনেছে। আমি বললাম বিজনেস টুডের নিউজ আইটেম, চাইলে যে কেউ গুগল করে নিতে পারে। একসময় রাম জেঠমালানি একটা কথা বলেছিল, শুনতে খারাপ লাগে, আমি কোনো উন্নাসিকতা দেখাচ্ছি না। তিনি বলেছিলেন আমার ক্লার্ক যে, সে একজন এমপি থেকে বেশি টাকা আয় করে।
যা এই যে ধরুন এই দুর্নীতির মামলায় বলা হচ্ছে দুর্নীতির মামলা দেখিয়ে আয় করেছে না, আমি তর্কের খাতিরে ধরে নিলাম এটা সত্য কথা। তো আপনি দুর্নীতি করেছিলেন কেন, তাহলে আয় হতো না। তাহলে আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে দুর্নীতির মামলা করার জন্যই এই আইনজীবীদের আয় হয়েছে, তাহলে আপনি দুর্নীতি না করলে আয় হতো না। আচ্ছা, এই দুর্নীতি যারা করেছেন, এই দুর্নীতি যা ফলে যারা মানে অযোগ্য হওয়া সত্ত্বেও যোগ্য, মানে যারা চাকরি পেয়ে গেছেন অথচ যোগ্যরা বঞ্চিত হয়েছে, তাদের হয়ে যারা অ্যাপিয়ার করেছেন সেই সমস্ত আইনজীবীদের পার অ্যাপিয়ারেন্স ফিজ কত দেন? আচ্ছা, এই কুণাল ঘোষ তিনি কি পশ্চিমবঙ্গ সরকার এবং তার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে আইনজীবীদের কত টাকা ফিস দিয়েছে ডিসক্লোজ করবেন? ফিরদৌস শামীম বলুন কোথায় কোথায় নিতে চান অ্যাকাউন্ট স্টেটমেন্ট, আমি দিয়ে গিয়ে দিয়ে আসবো। কোন তদন্তকারী সংস্থা দিয়ে তদন্ত করাতে চান? আমি বলছি welcome, সুস্বাগতম। আমার চার্টার অ্যাকাউন্টেন্টকে আমি ডেকে বসিয়ে দেবো, কোনো চিন্তা নেই। আমার কোন অ্যাকাউন্ট দেখতে চান, আমার কোন বাড়িতে যেতে চান, যেখানে যেতে চাইবেন আমি নিয়ে চলে যাব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কুণাল ঘোষের যে যিনি আইনজীবী ছিলেন ওনার মামলা যারা লড়েছেন উনি কত টাকা খরচা করেছেন, এরকম কোনো হিসেব আছে নাকি?
আমার আমার তো জানা নেই। দেখুন, আইনজীবীরা তাদের এফিডেভিট আকারে কোথাও জমা দিতে হয় না নিশ্চিতভাবেই, কিন্তু আমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট রাখতে হয়। আমাদের প্রফেশনাল এথিক্স বলে একটা বস্তু হয়। এই যে অ্যাডভোকেট অ্যাক্টে নির্দিষ্টভাবে দেখুন, আমরা অ্যাডভোকেট অ্যাক্ট দ্বারা গভর্ন হয়। আমরা যখন এই আইনের পেশায় এসছি তখন আমাদের একটা খুব স্বাভাবিকভাবেই একটা পেশাগত নৈতিক দায়িত্ব রয়েছে, এবং সেই পেশাগত নৈতিক দায়িত্বটা কি? কেউ যদি আমাদের কাছে আসে এবং তিনি যদি আমাদের উপযুক্ত ফিস দেন তাহলে আমরা তার হয়ে অ্যাপিয়ার করতে বাধ্য, এটাই পেশা। দ্বিতীয় কথা বলি যে ট্যাক্সেবল আয় করার মতো ফিজ নিতে হবে, এটাই পেশা। এবং তারপরের কথা বলি, এর পরেও একটা নৈতিক দায় থাকে বলে যে সবকিছু ফিজের মামলা করি তা নয়। আর এবং সেটা আমার চেম্বারে এসে আমি কুণাল ঘোষ যদি আমাকেই মিন করতে চান বা যদি মিন করতে নাও চান, ওনাকে আমার, আমি এই আমার চেম্বারের অ্যাড্রেস বলে দিলাম, ওনাকে বলবো একদিন, যে কোনো দিন ওনার পছন্দের দিনে, আমি নির্দিষ্ট দিন বলছি না, নির্দিষ্ট দিন ওনার সাজিয়ে রেখে দিতে পারি, ওনার যে কোনো দিন পছন্দ হবে উনি এসে আমার চেম্বারে বা উনি পাঁচজনকে পাঠিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। মানে এই পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য যে আমার চেম্বারে কিভাবে মামলা নেওয়া হয়, কিভাবে মামলা রেকর্ড রাখা হয়, ফলে এবং কিভাবে এই এই যে প্রতিটি টাকার হিসেব রাখা হয়, এবং শুধু এই প্র্যাকটিসটা এই প্র্যাকটিসটা আমি আজকের থেকে করছি না, এই প্র্যাকটিসটা যেদিন আমি প্রথম দিন থেকে নিজের প্র্যাকটিস শুরু করেছি সেই দিন থেকে ইচ অ্যান্ড এভরি মক্কেলের নাম, ফোন নাম্বার, কত টাকা আয় করেছি এবং ইচ অ্যান্ড এভরি স্টেটমেন্ট আমার খাতায় একদম রেজিস্টার করা আছে।
ফিরদৌস শামীম, তাহলে বলুন, তাহলে বলুন, তাহলে
অতএব এবেন আপনাকে কথা বলে আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাকে এক সময় বিভিন্ন কারণে বিভিন্ন জনের সাথে দেখুন ও আমি অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু তারপরে একদিন হঠাৎ করে বলছে, মানে একজন বলেছিলেন যে তোমার বিরুদ্ধে তদন্ত, আমি বললাম ইয়েস, আমি প্রস্তুত। কুণাল ঘোষ বলতে পারবে? ওর নেতা বলতে পারবে? তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্ট যান, বলতে পারবেন যে সুস্বাগতম তদন্তকে? সিপিএম এর নেতারা বলেছে। এই যে দেখিয়ে দিলাম, আমাদের এই পেশায় যখন আসি তখন আমরা যখন এই হাইকোর্ট লবিতে ঘোরাঘুরি করি তখন প্রথম দিকে স্বাভাবিকভাবে খুব একটা আয় থাকে, কিন্তু সিনিয়রদের মুখে শোনা একটা কথা আমাদের কানে, সকলের কানেই বাজে। দেখবেন কলকাতা হাইকোর্টে এসে আপনিও তো এসছেন, যে এই পেশায় স্কাই is the limit, আয়ের ক্ষেত্রে আকাশ হচ্ছে ঊর্ধ্বসীমা। এক এক আইনজীবীর স্ত্রী দিল্লিতে লিঙ্ক রোডে একশো ষাট কোটি টাকা দিয়ে বাংলো কিনছে। রাম জেঠমালানি বলছে আমার ক্লার্ক, আমার যে কোনো ক্লার্ক ওই এমপির থেকে বেশি টাকা তারা আয় করে।
এখন প্রশ্ন, হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে শামীম সাহেব, তাহলে কুণাল ঘোষরা কেন অ্যাকচুয়ালি ওনাদের কি উদ্দেশ্য, কেন এইসব নিয়ে প্রশ্ন তুলছেন?
আর আপনি বলছেন যে
ইনকাম তো ওনাদের ঘনিষ্ঠ অনেকেই অনেক ইনকাম করেন, আমরা শুনেছি অনেকের প্রপার্টি বাজেয়াপ্ত হচ্ছে।
আস আমি সেই জন্য সেই জন্য সেই জন্য সেই জন্যই ওনারই দলের আইনজীবী সাংসদের আমি এফিডেভিট দেখিয়ে দিলাম। ওনার দেখুন, আমি এটাই বলছি যে এই পেশায় আয় করাটা অন্যায় নয়, এই পেশায় যার যত বেশি দক্ষতা,
তাহলে প্রশ্নটা কুণাল ঘোষের, কুণাল ঘোষদের, কুণাল ঘোষের এই প্রশ্নটা কেন, আপনার কি মনে হয়? আমার, আমি এটার উত্তর চাইছি।
আসলে ওরা বেসিক্যালি দেখুন ভয় পেয়েছে, ওরা বুঝতে পারছে যে কোনোভাবেই এদেরকে দমানো যাচ্ছে না, কোনোভাবেই মানুষ যেহেতু এদের কথা গ্রহণ করছে তাই এদের কালিমালিপ্ত করতে হবে। দেখুন এই কালিমালিপ্ত এই প্রয়াস দিয়ে হবে না, অন্য পথ ভাবুন। আর দ্বিতীয় আর একটা কথা বলি, যে উনার আমি ওই এতে আমাকে পাঠিয়েছে যে সমস্ত লিঙ্ক, তাতে আমি দেখলাম উনি নাকি, যদি সেই লিঙ্ক সঠিক হয়, উনি নাকি বলেছেন যে কি লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে না কি সব বলেছেন। আমি এই যে দেখছি যে যে সাংসদ রিটায়ার্ড কলেজ টিচার বলছেন তার স্ত্রী হচ্ছে টি শপ ওনার, আর একজন আইনজীবী সাংসদ তার স্ত্রী হচ্ছে কি বিজনেস হচ্ছে শাড়ি বুটিক। আমার স্ত্রী এমবিবিএস করার পরে এমডি করা ডক্টর।
আর তার পরের কথাটাই বলবো যে এখন তো আমরা এক সম্রাজ্ঞীর রাজত্বে বসবাস করছি। তা সম্রাজ্ঞী বিরাট জমিদার পরিবারের সন্তান ধরে নি, তা সেই সম্রাজ্ঞীকে বলবো যে সম্রাজ্ঞী, উনিশশো সাতচল্লিশ সালকে তুমি ইয়ার্ডস্টিক করো। উনিশশো সাতচল্লিশ সালে তোমার পূর্বপুরুষদের যা সম্পত্তি ছিল সেই সম্পত্তির দশ, তোমার আজকের দিনে যা সম্পত্তি সব তুমি সরকারকে দিয়ে দাও, আর সেই সময় তোমার যা সম্পত্তি ছিল সেই সম্পত্তির দশ গুণ সম্পদ নাও। আর আমার পরিবার, আমরা যদি ধরুন জাচঙ্গা পরিবারের সন্তান হয়, আমার পরিবারের যা সম্পত্তি ছিল তার দশ ভাগের এক ভাগ দেবেন। অর্থাৎ সেই সেই দিনে যা সম্পদ ছিল, আজকে ধরুন মার্কেট ভ্যালু ধরুন যে এই সম্রাজ্ঞীর পরিবারের মার্কেট ভ্যালু ধরুন সাপোজ ধরুন এক কোটি টাকা হলো, তাহলে সম্রাজ্ঞীকে দশ কোটি টাকা দেওয়া হবে। যদি একশো কোটি হয় তাহলে এক হাজার কোটি টাকা দেওয়া হবে। আর আমার পরিবারের হাতে যদি ধরুন দশ টাকা সম্পত্তি থাকে তাহলে আমি এক টাকা নেব। কুণাল ঘোষ এই মধ্যস্থতাটা করে দিক। এই সম্রাজ্ঞীর এই যে আমরা যে জমিদার, যে সম্রাজ্ঞীর রাজত্বে আমরা বসবাস করছি, সেই সম্রাজ্ঞীর বিরাট কিছু ছিল, তারা এসে সব তাদের সব দা মানে একদম ভিখিরির লাইফ লিড করছে, সেই ভিখিরি ভিখিরি ভিখিরির জীবন লিড করছে এইসব সম্রাজ্ঞীরা।
এখন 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 যা বুঝতে পারছি, যদি আপনার বিরুদ্ধে আবার এই কেউ একটা একটা অভিযোগ করে দিলেন যে আমাকে এই করেছে, আমার সঙ্গে চিটিং করা হয়েছে বলে আপনার নামে একটা মামলা ঠুকে দেওয়া হলো, আপনাকে আপনাকে
দেখুন, করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি আমি সব স্বাগত,
আপনার বাড়িতে হয়তো কালীঘাটের পুলিশ চলে গেল, তো তখন কি করবেন আপনি? কি
আমার স্বাগত, আমি বলছি তো স্বাগত, স্বাগত।
মামলা করা বন্ধ মামলা করা বন্ধ করে দেবেন না তো?
দেখুন দেখুন আমি প্রথমে বলি, যে পুলিশ পাঠাবেন সেই পুলিশকে তো ডিএ দেন না, আর সেই ডিএ মামলাটাও আমি করি, ফিরদৌস শামীম করে, সে পুলিশ ভালো কথা জানে। যে পুলিশকে আপনি পাঠাবেন বা যে পুলিশ যে অন্য লোকদের পাঠাবেন, সেই পুলিশের ডিএর মামলাটাও ফিরদৌস শামীম করে।
আচ্ছা, আপনাকে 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 এখন এই মুহূর্তে এতটা টার্গেট করা হচ্ছে কেন?
ফলে ওই সব করলে লাভ হবে না।
এখন সামনে কি কি মামলা রয়েছে বলুন তো, যাতে করে কুণাল ঘোষদের কোথাও একটা যেন একটা আতঙ্ক কাজ করছে, কি কি মামলা রয়েছে আপনার?
প্রাথমিক থেকে শুরু করে এসএসসি, ডিএ, দেখছেন যে প্রায় প্রায় এই এই মুহূর্তে এই রাজত্বে যা যা ধরুন দুর্নীতি হয়েছে, সেই একদম প্রাথমিক থেকে শুরু করে আপার প্রাইমারি, নবম দশম একাদশ দ্বাদশ, গ্রুপ সি গ্রুপ ডি সব শুরু করেছিলাম যেহেতু আমি, সেহেতু টার্গেট আমাকে করবে, এটা নতুন কথা নয়, এবং এর মধ্যে আমি কোনো নতুনত্ব দেখি না। এবং আমি মনে করি যে এই জিনিস ওরা যত করবে, আমার এসব বলার দরকারই ছিল না। আমি কিভাবে প্র্যাকটিস করি, আমি কিভাবে আমার অ্যাকাউন্ট মেনটেন করি, তত আমি মনে করি যে ওরা মানুষের সামনে আমার যে ছবি, সে ছবি আরো পরিষ্কার করবে।
না, আপনি আমি আমাকে একটা কথা একটা কথা বলুন তো, আপনি যে মামলাগুলো লড়ছেন তার মধ্যে কি এরকম মামলা রয়েছে যে চাকরি চোরদের চাকরি বাঁচানোর চেষ্টা করছেন?
আমার এইসব বলার দরকারই হতো না।
অবভিয়াসলি দেখুন, এই যে এই যে সিবিআই তদন্তের নির্দেশ, আমি এই মামলাগুলো করেছিলাম।
না না না, আমি বলছি আপনি, আমি বলছি আপনার মামলাগুলোর মধ্যে কি এরকম রয়েছে যেটা ওরা চেষ্টা করছে চাকরি চোরদের চাকরি বাঁচানোর, আপনি কি সেরকম কোনো সেরকম কোনো মামলা লড়ছেন নাকি চাকরি চোরদের চাকরি থেকে দূর করার জন্য মামলা মামলা লড়ছেন?
হ্যাঁ, অবভিয়াসলি আমি যাদের হয়ে মামলা করি তারা হচ্ছে সব যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী।
বঞ্চিত, তার মানে আপনি চাকরি চোরদের দূর করার জন্য মামলা করছেন।
অবভিয়াসলি অবভিয়াসলি এবং সেটা প্রাথমিক থেকে শুরু করে, প্রাথমিকের আপনি ওই যে সোমেন নন্দী থেকে শুরু করে আপনি বলতে পারেন এই যে সেতাবুদ্দিন থেকে শুরু করে লক্ষ্মী টুঙ্গা, এইসব আমার করা মামলা।
ওকে ওকে।
ফলে খুব স্বাভাবিকভাবেই আমাকে টার্গেট করবে, এর মধ্যে নতুনত্ব কিচ্ছু দেখি না। ফলে এই মামলাগুলোর একদম কিভাবে এই মামলা তৈরি হওয়া থেকে শুরু করে একদম প্রথম এই মক্কেলের আনা প্রথম পেপার থেকে শুরু করে এই মামলা তৈরি করা থেকে শুরু করে আজকের মামলার এই সুপ্রিম কোর্ট পর্যন্ত যাত্রা, যেহেতু এই মামলাগুলো আমার করা, খুব স্বাভাবিকভাবেই আমাকে টার্গেট করবে এবং এর মধ্যে আমি নতুনত্ব কিছু দেখি না। আমি বরঞ্চ আমি মনে করি যে ওরা যা যা করছে এটা ওদের দুর্বলতাকে প্রকাশ করছে, এবং ওরা ওরা যে বেঠিক জায়গায় রয়েছে এবং আমি যে সঠিক জায়গায় রয়েছি সেটা আজকের দিন থেকে পরিষ্কার হয়ে গেছে। সেরকম দেখছেন না, পুরো নাম বলতে পারছেন না, বলছে যে মামলা করার জন্য গেছিলাম। আর দ্বিতীয় আর একটা কথা বলি, যে গেছিলাম হয়ে যাবে বলেছে। আমার চেম্বারে যারা আসে, ইভেন আমার চেম্বারে যারা ধরুন মানে আইনজীবী হিসাবে আসে, যারা ইন্টার্নশিপ করতে আসে, যারা ক্লার্ক হিসাবে কাজ করতে আসে বা কাজ করছে, তাদের প্রথম দিন যখন ঢোকে, এক আমি তাকে এসে প্রথম দিন দুটো কথা শিখিয়ে দিই এবং দুটো কথা বলি যে দেখো আমার কাছে বিভিন্ন ধরনের মক্কেল আসে এবং সেই মক্কেলরা দেখো খুব স্বাভাবিকভাবে তাদের প্রথম প্রশ্ন হবে যে কতদিনের মধ্যে মামলা শেষ হবে, দ্বিতীয় প্রশ্ন হবে মামলায় জিতবো তো। এই দুটো প্রশ্নেই বলবে কিচ্ছু জানি না। স্যারকে জিজ্ঞাসা করুন, স্যার আমাদের বলে দিয়েছে স্ট্রিক্টলি যে এই দিনের মধ্যে মামলা হবে, একদম বলবে না। তৃতীয় হচ্ছে এই মামলায় জিতবে না হারবে একদম বলবে না। স্যার বলে দেবে যে মামলাটি মেরিট আছে কি নেই, অর্থাৎ মামলাটি আদালতে মামলা করার যোগ্য কি যোগ্য না, আদালতে গিয়ে মামলা করলে তার মামলাটি মেরিট আছে বা মেরিট নেই, বা আমি এই মামলাটি করব বা করব না, এই মামলাটি মনে হচ্ছে আদালতে টিকবে না, এইটুকু পর্যন্ত বলে, এইটুকু বলে ফলে এই হয়ে যাবে এই সমস্ত বলে আসলে এরা এটা করতে চাইছে কাউকে দিয়ে বেসিক্যালি ডিফেম করতে, কিন্তু এটা করে লাভ হবে না।
আমার আর একটা আর একটা আর একটা বিষয়,
যে আমার মক্কেলই নয় তার তার জন্য আমি কথা বলতে ব্যয় করতে যাবো কেন?
আর পঁচিশ
তো তারপরে আমি এটা এই কথাগুলো বললাম বললাম একটাই কারণে, তার কারণ জনমানসে যেহেতু সে একটা প্রভাব কুপ্রভাব দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এটা করে লাভ হবে না।
তাছাড়া পঁচিশ কে নিয়ে কথা হচ্ছে, আর যেখানে পঁচিশ লক্ষ বা তারও বেশি টাকা দিয়ে সুপ্রিম কোর্টে ওনারা মামলা লড়তে যান, রক্ষা কবচ নিতে যান, আটকাতে যান, তারা বা কী করে কথাগুলো বলছেন সেটাও একটা প্রশ্ন। এবং আপনারা পেশাদার উকিল এবং আপনি বলছেন যাদের সামর্থ্য নেই তাদের ক্ষেত্রে আপনারা বিনামূল্যেও অনেক সময় লড়েন, বাকিটা পেশার তাগিদ।
এবং আপনার আপনাকে বলি, এই যে ধরুন শ্বেতাবুদ্দিন, লক্ষ্মী টোঙ্গা, যে কাউকে জিজ্ঞাসা করে নিতে পারেন যে তাদের কাছ থেকে তারা কত টাকা দিয়েছে এবং কতগুলো হিয়ারিং হয়েছে, যে কাউকে জিজ্ঞাসা করতে পারেন। দেখুন, আমি এটা বলছি না যে একজন আইনজীবী মানে খুব স্বাভাবিকভাবে আইনজীবী তার চুরি করবে না, আইনজীবী তার গরু চুরি করবে না, আইনজীবী তার বালি চুরি করবে না, আইনজীবী তার চাকরি চুরি করবে না। একজন আইনজীবীর কাজ হচ্ছে আদালতে গিয়ে, মানে যারা লিটিগেশন প্র্যাকটিস করেন, আদালতে গিয়ে মামলা করবেন, তার পরিবর্তে তারা ফিস পাবেন।
না, সেটা অবশ্যই আপনাদের আপনাদের পেশা আপনারা নিচ্ছেন।
এটাই স্বাভাবিক সাধারণ নিয়ম।
কুণাল ঘোষও যখন সারদা কোম্পানিতে চাকরি করতেন, যেটা আমরা শুনেছিলাম কত যেন বেতন পেতেন, শুনেছিলাম পনেরো লক্ষ না কত মাসে বেতন তুলতেন শুনেছিলাম। সুতরাং পেশার জায়গাতে যে যার ফিজ
না, আমি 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 দেখুন, আমি আমি কে পনেরো লক্ষ টাকা বেতন পাবেন, কে পনেরো কোটি টাকা, আমি মনে করি একজন মানুষ তিনি যদি তার দক্ষতা থাকে সেই অনুযায়ী তার পেশা থেকে আয় করবেন এবং সৎভাবে আয় করলে তার তার মধ্যে তার মধ্যে কোনো প্রকার ভুল নেই, কোনো প্রকার ত্রুটি নেই।
একেবারেই সে যে যার মতো করে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ভুল ত্রুটি কোথায় রয়েছে? যদি আপনি সেই এই যেমন ধরুন চাকরিকে বিক্রি করা হয়েছে, যেখানে দুর্নীতি হয়েছে, আপনি পেশাকে কখনো আপনি দুর্নীতি, যদি ধরেন আমি তর্কের খাতিরে ধরেই নিই যে এই দুর্নীতি পেশার এই দুর্নীতি হওয়ার জন্য যে আমরা গ্লোরিফাইড হয়েছে, তা আপনি দুর্নীতি করলেন কেন? তাহলে গ্লোরিফাইড হতাম না। আপনি যদি দুর্নীতি না করতেন তাহলেই কেউ মামলা করতে আসতো না এই দুর্নীতির বিরুদ্ধে। এই যে যারা যোগ্য চাকরি প্রার্থী, তো যারা মামলা করতে এসছে আমার কাছে, এই সৌমেন নন্দী, লক্ষ্মী টঙ্গা, শ্বেতাবুদ্দিনদের কাউকে মামলা করতে আসতে হতো না যদি আপনারা দুর্নীতি না করতেন। সিবিআই একটার পর একটা সিবিআই তদন্ত নির্দেশ হতো না। এই যে প্রাথমিক থেকে শুরু করে আমি একটার পর একটা মামলা করেছি, সেখানে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, হতো না যদি দুর্নীতি না করতেন। ফলে এই যে ধরুন আজকে পেশাগুলোকে আসলে এদের দুর্নীতি কোন জায়গায় জানেন তো, আজকে যেগুলো স্বাভাবিক সাধারণ প্রক্রিয়া সেগুলোকে নিয়েও প্রশ্ন তুলছে। মানে এরা স্বাভাবিক সাধারণ নিয়মে পছন্দ করে না। কুণাল ঘোষরা কি পছন্দ করে? যে একজন আইনজীবী সে তার পেশা, তার পেশাগত ফিস দেবে, এই সাধারণ পদ্ধতি ওরা পছন্দ হয় না। তার কারণ ওরা সেই দলের সদস্য যারা মনে করে দুর্নীতি করে আয় করাটা অনেক বেশি সমাজের পক্ষে ভালো, এবং যারা মনে করেন যে এই যে সঠিক পথে সঠিক রাস্তায় আয় করাটা ভালো নয়, সেই দলের যদি সদস্য হন তাহলে নিশ্চিতভাবে তারা একটু প্রশ্ন তুলবে।
ওকে ফিরদৌস শামীম, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনলাইনে থাকার জন্য। আপনার আপনাকে ইঙ্গিত করেই হয়তো বলা হচ্ছে, যদিও সেটা পরিষ্কার করে নামটা উল্লেখ করা হয়নি।
চেষ্টা করা হচ্ছে, কিন্তু ওই ভয়ে আছে, একটু ভয় ভয় তো আছে। দেখুন আমি বলি যে অনেক এই বেশ কিছুদিন আগে আমার ক্লার্ক একটা চিঠি এনে আমাকে বলেছিলেন যে এই এই দেখুন এই একটা চিঠি পাঠিয়েছে, এবং সেটা মজা করে বলেছিলেন, এবং সেই চিঠিতে দেখেছিলাম আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, তো সেখানে কিছু কথা বলেছিলাম, তো সেই কথার প্রেক্ষিতে সে একটা চিঠি দিয়েছে। তো সেই চিঠিতে সে লিখেছিল কি কি মানে তার আপত্তির জায়গা।
তো আমার যে ক্লার্ক হয়ে একটু মজা করে বলার জন্য, দাদা তোমার লাভ লেটার এসছে, এবং সেই চিঠিটা পাঠিয়েছিল এক মন্ত্রীর মেয়ে, বর্তমানে সেই মন্ত্রীর স্থান হচ্ছে জেলে। তো আমার ভালোবাসা বেশি নেওয়ার চেষ্টা করবেন না, অনেক আগে যারা ভালোবাসা নেওয়ার চেষ্টা করেছে তাদের স্থান হয়েছে জেলে। বেশি ভালোবাসা নেওয়ার চেষ্টা করবেন না, কোথায় স্থান হবে সেটা সময় বলবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে যেসব মামলা চলছে, যাদের নামে সব অভিযোগ, তাদের কি জেল যাত্রা হবে নাকি ওই বিষয়টা এখনো থেমেই থাকবে? একদিকে শুনছি প্রপার্টি অ্যাটাচ হয়ে যাচ্ছে, অন্যদিকে তো কোনো গ্রেপ্তারি কিছু লক্ষণ দেখতে পাচ্ছি না।
নিশ্চিতভাবে দেখুন, আদালতে কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। আমি বিশ্বাস করি যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এই দুর্নীতি তদন্ত হবে এবং সঠিক তদন্ত হয়ে, যেহেতু কোর্ট মনিটর তদন্ত, নিশ্চিতভাবে যেখানে যাওয়ার সেখানে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফিরদৌস শামীম সরাসরি থাকার জন্য। দর্শক শুনলেন কলকাতার কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট ফিরদৌস শামীম অনলাইনে ছিলেন এবং কুনাল ঘোষ যে পোস্ট করেছেন তারই একটা রিয়াকশান দেওয়ার চেষ্টা করেছেন। এবার দর্শক যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।